হুম। আচ্ছা, না না, তুমি
মাধ্যমিক পরিক্ষার আগের দিন জেরক্স করানোর নাম করে বেরিয়ে পরীক্ষার্থীর নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হালিশহরে। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হালিশহরের মনসাতলায়। নিখোঁজ প্রার্থীর নাম অর্কদ্যুতি সরকার। তার বাড়ি হালিশহর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া লেনে। সে হালিশহর রামপ্রসাদ বিদ্যাপীঠ স্কুলের ছাত্র। এবছর তার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, ভালো প্রস্তুতিও নিয়েছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় জেরক্স করার নাম করে মায়ের কাছ থেকে টাকা চেয়ে সাইকেল নিয়ে বেরিয়ে আর বাড়ি ফেরেনি।
কেন কিডন্যাপ করেছে? কেন, কি কারণে কিডন্যাপ করতে পারে?
ভালো ছেলেটাকে কোনো
রাত হয়ে যাওয়ায় ছেলে বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পরিবার এদিক ওদিক খোঁজাখুঁজি করে, কিন্তু রাত পর্যন্ত অর্কর কোনো খোঁজ না মেলায় ওই দিন রাত্রেই হালিশহর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে পরিবারের তরফে। অর্কর বাবা অমল সরকার বলেন, জেরক্স করার জন্য মায়ের কাছ থেকে টাকা চেয়ে বাড়ির থেকে বেরিয়েছিল, কিন্তু আর বাড়ি ফেরেনি।
মাধ্যমিক পরীক্ষা সোমবারে, রবিবার দিন সন্ধ্যে সাতটার সময় সে চলে যায় জেরক্স করতে। মায়ের থেকে টাকা নিয়ে, দশ টাকা নিয়ে জেরক্স করতে যায়।
কি জিজ্ঞেস করতে গেছিল?
কোনো কপি জেরক্স করতে গেছিলো। ওর মা জানে, আমি বাড়িতে ছিলাম না তখন। তা গেছে, আমি তারপরেই বাড়ি চলে এসেছি। এবার বাড়ি চলে এসেছি, দিয়েছি ও কোথায় গেছে, জেরক্স করতে গেছে। তো জেরক্স করে যখন সাড়ে সাতটা বেজে যায়, সাতটায় গেছে, সাড়ে সাতটা বেজে যায়, তখন মনের মধ্যে একটা ইয়ে হলো যে কী ব্যাপার, ও ঢুকছে না। এই করে করে আমার জামাই ছিল, জামাই বললো ঠিক আছে আর আধ ঘন্টা দেখো, আসতে পারে, হয়তো কোনো জায়গায় আটকে আছে বা কোনো। এবার আহ, আটটা বেজে যায়, সাড়ে আটটা বেজে যায়, আসছে না। তখন সমস্ত জায়গায় আমরা ফোন করি, মানে যেখানে পড়তে গেছে, পড়তে যায়, মানে মাস্টার স্যারের কাছে পড়তে যায়, সেখানে ফোন করার পরে তারা আমাকে বলে, আমার মেয়েকে ফোন করি, বলে যে শিগগিরই থানায় চলে যায়। তারপরে থানায় গিয়ে সমস্ত কিছু আমরা জানিয়েছি, তারাও এসছে।
কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে আর কি যে স্টুডেন্ট তো ভালো স্টুডেন্ট, ফার্স্ট সেকেন্ড থার্ডের স্টুডেন্ট, সেই স্টুডেন্ট তো পড়াশোনা যথেষ্ট উম হয়েছে, প্রিপেয়ার্ড, যথেষ্ট পড়াশোনা খুব ইয়ে হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সে পরীক্ষায় বসতে পারলো না। তার কারণ আমাদের একটাই মনে ধারণা হচ্ছে যে হয়তো ও ভালো পড়াশোনা করে এবং ভালো রেজাল্ট করবে, এই জন্য হয়তো কোনো কেউ তাকে হয়তো আটকে রেখেছে, পরীক্ষা দিতে দেবে না, এরকম।
কেন আটকে রাখার এই কথাটা আপনার মাথায় মাথায় এলো কোথা থেকে? আটকে রাখতে পারে?
ওই যখন সে জেরক্স করে আর বাড়ির দিকে ঢুকলো না, এই রাস্তা দিয়ে ওইদিকে চলে গেল। হয়তো কেউ এই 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 আমাদের এই পাশের রাস্তা দিয়ে মনসা মন্দির থেকে জেরক্স করে এসে এই রাস্তা দিয়ে এইখানে ঢুকবে কোথায়, ও ওইদিকে বেরিয়ে গেল।
কোন রাস্তা দিয়ে গেছে?
নিশ্চয়ই কারো কোনো কথায় বা কেউ,
ও যে ওদিকে বেরিয়ে গেল সেটা কে দেখেছে?
কে দেখেছে? আপনি
সেটা সিসি
সিসিটিভি ফুটেজে
জানলেন কি করে?
সিসিটিভি ফুটেজে।
সিসিটিভিতে।
ওর সাথে কি কেউ ছিল না ও একাই ছিল
ওই বাড়ির
না, ওর সঙ্গে কেউ ছিল না এটা ঠিক, কিন্তু ও একাই
তখন?
এখন আগে পরে কিছুক্ষণ আগে পরে কেউ গেছে কি না আমরা কি করে জানবো?
বেরিয়ে যাচ্ছে। আগে আগে পরে কেউ হয়তো কোনো ফোন আগে গেছে, ফোন করেছে কিনা, তারপরে হয়তো ওই যে জেরক্সটা করলো, ওই জেরক্সটা কি তাকে দিতে গেল, সে হয়তো বল বলতে পারে যে আমাকে জেরক্সটা দিয়ে নিয়ে তুই আয় জেরক্সটা, এরকমও তো হতে পারে।
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। এইরকম
এইটাই ধারণা, অনেক কিছু মনে ধারণা আসছে।
কি চাইছেন আপনারা?
এখন চাইছি ছেলেটা যাতে সুস্থ অবস্থায় যেন বাড়িতে ফিরে আসুক, এইটাই তো, তাছাড়া আর কি চাওয়া যায়।
আমার আমাদের ছেলে আমাদের হাতে আসুক, বুকে আসুক, আর কি।
আপনার নাম?
আমার নাম অমল সরকার, আমি ওর বাবা।
আপনি কে হন?
মেধাবী ছাত্রর পরীক্ষার প্রস্তুতিও ভালো হয়েছিল, কিন্তু পরীক্ষা দিতে পারল না। তার দিদি অনিরিয়া দাস বলেন, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে জেরক্সের দোকান থেকে জেরক্স করিয়ে বাড়ির রাস্তায় না গিয়ে ভাই সাইকেল নিয়ে অন্যদিকে চলে যাচ্ছে।
দুটো কপি জেরক্স করেছে, মানে একটা খাতার দুটো পেজ জেরক্স করেছে, জেরক্স করে ও চলে গেছে।
কোথায় যেতে পারে মনে করছেন আপনি?
আমি তো সেটাই বুঝে পাচ্ছি না, জেরক্স করে তো ও বাড়ির দিকেই আসছিল, তাহলে আমাদের বাড়িতে না ঢুকে ও সোজা যেই রাস্তা ধরে ও পড়তে যায়, যেই রাস্তা ধরে স্কুল যায়, সেই রাস্তা ধরে ও কেন চলে গেল? সেটা তো পরে আমরা সিসিটিভি ফুটেজে দেখি যে ওখান দিয়ে সোজা চলে যাচ্ছে।
কোন স্কুলে পড়ে?
কি ও পরে হালিশহর রামপ্রসাদ বিদ্যাপীঠে
কোন কোন জায়গাটা ওর সিট পড়েছিল পরীক্ষার?
ওর বাগমোড় মল্লিকবাগ স্কুলে সিট পড়েছিল পরীক্ষার।
মল্লিক বাঘা আছে। কি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই মুহূর্তে আমি চাইছি ভাই যদি ও কোথাও গিয়ে থাকে তাহলে তুই যদি দেখতে পাস ভাই তুই ফিরে আয়, আর যদি কেউ ওকে আটকে রাখে তার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভাইটাকে তোমরা ফিরিয়ে দাও, কেউ যদি আটকে রাখে।
যে আটকে রাখার আপনাদের সন্দেহটা কেন আসছে?
কারণ পরীক্ষার আগের দিন সেই ছেলে যার যে মাধ্যমিক টেস্টে পাঁচশো তিরিশ নাম্বার পায়, যার প্রিপারেশন ভালো, সে কি করে হঠাৎ করে পরীক্ষার আগের দিন চলে যাবে? আর যদি সে কোথাও যাওয়ার হয় বা কিছু, তাহলে সে মিথ্যা কথা বললে মানে জেরক্স করার নাম করে তো বেরিয়ে যেত, জেরক্স তো করতো না, সে তো জেরক্সটা তো করেছে, সে তো জেরক্স করেছে।
ওর কি কম্পিটিটর ছিল?
হ্যাঁ, কম্পিউটার পড়ার ইসে টিচাররা না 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 সেরকম তো কেউ, আমি এখন যারা যাদের সাথে পড়ছে মানে পড়ে এ করে, সে তো সব হোয়াটসঅ্যাপে যাদের সাথে কথা হয় বন্ধু বান্ধব, সে তো পুলিশ সমস্তটা দেখেছে, যে সেরকম তো কারোর সাথে কোনো ইয়ে দেখেনি।
কম্পিটিটর ছিল মানে যেরকম পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
সব সবটা জানিয়েছি, সবটা।
পুলিশ কি বললো?
পুলিশ তো সেই পরিমাণে মানে প্রচন্ড সহযোগিতা করছে, তারা তো সমানে খুঁজে যাচ্ছে। এখন পুলিশ এসে ওর বই খাতা সমস্ত খুঁজেছে যে কিছু লিখে রেখে গেছে কি না। তো পুলিশও তো বলছে তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এটা কি করে এরকম কি হলো? পুলিশটাও তো হতবাক। এখন পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভাইটাকে তাড়াতাড়ি খুঁজে দাও, সুস্থ সবল অবস্থা আমার ভাইটা যেন ঘরে ফিরে আসে।
আপনার নাম?
আমার নাম অনিরিয়া দাস।
ভাইকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছে অনিরিয়া দাস। ছেলে বাড়ি না ফেরায় দুশ্চিন্তায় তার পরিবার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
বাহ।
ভালো রান করে।